আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর এসেছে। আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করতেছি, আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। 9 জানুয়ারি 2025 তারিখে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শীঘ্রই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। এছাড়াও এখানে দেখতে পারতেছেন বৃহস্পতিবার 9 জানুয়ারি সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। মোখলেছুর রহমান জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যেই দুইটা মিটিং হয়েছে, মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই বাজেটে মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা এই বিষয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন, সেই প্রশ্নের প্রেক্ষিতে তিনি বলেন, এ বাজেট মানে 30 জুনের মধ্যেই, আমি বলবো অবশ্যই এর মধ্যেই হবে, তার আগেই হবে ইনশাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে বর্তমান যে বাজেটটি রয়েছে, মূলত 30 জুনের মধ্যে যে বাজেটটি প্রস্তাবিত হয়েছে, এই বাজেটের মধ্যেই কিন্তু মহার্ঘ ভাতা নির্ধারণ করা হবে। পার্সেন্টেজ নিয়ে তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞাসা করেন, তারা বলতে পারবে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করা হবে, তৃতীয় এবং চতুর্থ গ্রেডের জন্য কত পার্সেন্ট, এছাড়া প্রথম গ্রেডের জন্য কত পার্সেন্ট দেওয়া হবে, সে বিষয়ে কিন্তু অর্থ মন্ত্রণালয় বা অর্থ সচিবকে তিনি জিজ্ঞেস করতে বলেছেন। কোন মাস ধরে হবে এ বিষয়ে সচিব বলেন, অনুমান করা ঠিক হবে না, এ বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। কোন মাস থেকে মহার্ঘ ভাতা দেওয়া হবে এ বিষয়ে কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা সম্ভব নয়। তবে এখানে দেখতে পারতেছেন স্পষ্ট আকারে বলা রয়েছে অর্থ সচিব, মূলত অর্থ মন্ত্রণালয় থেকে এটি নির্ধারণ করা হবে কোন মাস থেকে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য কিন্তু এটি বিশাল সুখবর হতে যাচ্ছে। আগামী কিছুদিনের মধ্যে মহার্ঘ ভাতা প্রদান করা হবে প্রতিটি সরকারি চাকরিজীবীদেরকে। তো বন্ধুরা, মহার্ঘ ভাতার পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার সকল আপডেট আপনাদের কাছে তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন।